আমি আমার যুবক কিশোর যুবতী কিশোরী ভাই বোনদের বলবো সমাজ তোমাদের পক্ষে নয় ইমান চুরির পক্ষে পিতা মাতা তোমাদের ছেড়ে দিয়েছেন তবে অন্তত নিজেদের ভবিষ্যতের দিকে তাকিয়ে দুনিয়ার ভবিষ্যৎ আকেরাতের ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজেরা সাবধান হও দুনিয়াতে অপরাধ হবে পাপ হবে অন্যায় ভুল হবে তবে দুটো বিষয় খুব ভালো করে মনে রাখো নামাজটা কখনো ছেডো না নামাজ যদি সিনেমা হলে থাকো বেরিয়ে এসে নামাজ পড়বে যদি খেলার মাঠে থাকো মতো নামাজ পড়বে নামাজটা কখনোই ছাড়বে না যত কিছুই হোক সময় মতো নামাজ পড়বে আর অশ্লীলতাকে মাদকতাকে বিষের মতো পরিত্যাগ করবে এই দুটো আল্লাহ আল্লাহর পথে টিকিয়ে রাখবে এবং ইনশাল তোমার বয়স যখন পঞ্চাশ হবে তুমি নিজে অনুভব করবে এই দুনিয়ার জমিনে তোমার বন্ধুদের চেয়ে তুমি ভালো আছো আর ইনশাআল্লাহ কে আমাদের দিনে তুমি তোমার পিতা মাতা সহ আল্লাহ তার আরসের নিচে তার অলিদের সাথে মেহমান হয়ে যেতে পারব হাজারিন যুবক কিশোরদের ভালো রাখতে হলে তাদেরকে আলেমদের কাছে নিয়ে যেতে হবে মসজিদে নিতে হবে দিনই চেতনা তৈরি করতে হবে লেখাপড়ার ভিতরে দিনই চেতনা তৈরি করতে হবে এগুলো সবই দরকার